হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ব্লগে আপনাদের welcome করছি। কেমন আছেন সবাই? রিসেন্টলি রিসেন্টলি না, বেশ কিছুদিন আগে হচ্ছে আমি একটা জায়গায় গিয়েছিলাম। সেই জায়গাটা হয়তো উদ্বোধন হয়েছে অনেক আগে, আমার বাসার কাছে ছিল, কিন্তু আমার যাওয়া হয় না হয় নাই সামহাউ। তো এই জায়গাটা হচ্ছে Center point Uttara, যেটা হচ্ছে এয়ারপোর্টের পাশে, এয়ারপোর্ট যে সাইডে সেটার পাশেই। আর হচ্ছে অনেক ব্লগার, অনেক ইনফ্লুয়েন্সার এখানে ভিডিও করেছে। তো আমি রিসেন্ট নভেম্বরের দিকে হচ্ছে গিয়েছিলাম, তো আমার মেয়েকে নিয়ে সন্ধ্যার দিকে গিয়েছিলাম আমি, মুনতাহা, আমার হাজব্যান্ড সহকারে। তো এখানে হচ্ছে গিয়ে ও অনেক মজা করেছে। আর এখানে প্লেসটা হচ্ছে অনেক সুন্দর, আর এমন একটা জায়গা যেখানে হচ্ছে দেশি বিদেশি খাবার হতে, তারপর হচ্ছে কসমেটিক্স হোক বা অনেকগুলো প্রোডাক্ট হচ্ছে সব কিছু এক ছাদের নিচে। তাছাড়া যারা হচ্ছে এখানে সিনেমা এনজয় করতে চাচ্ছেন, এখানে রিসেন্ট হচ্ছে স্টার সিনেপ্লেক্সও আসছে। আর যেহেতু এখনও এটা ওভাবে ওপেন হয়নি, একটু সময় লাগবে, পুরোপুরি যখন ওপেন হয়ে যাবে তো যমুনা ফিউচার পার্কের মতো এটা খুব বড় আকারেই হবে। তো এখানে মধ্যে হচ্ছে এখানে যে বাচ্চাদের খেলাধুলার জায়গাগুলো আছে এটা এক্সপ্লোর করছিল কিভাবে কি কি আছে। যদিও বাচ্চাদের খেলার যে জায়গাটুকু আছে ওটা খুব বড় না, কিন্তু যদি অভিভাবক যারা আছে তারা হচ্ছে তা ফুড এনজয় করতে পারবে খুব ভালোভাবে। বাচ্চা বাচ্চাদেরকে এখানে খেলতে দিয়ে এখানে যে অভিভাবক আছে তারা ভালো মতোভাবে এখানে সময় স্পেন্ড করতে পারবে। এছাড়া হচ্ছে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য এটা অনেক বেস্ট জায়গা। তো এখানে অনেক ধরনের ফুড, অনেক রকমের ফুড বা অনেক ধরনের ফুডগুলো, বিভিন্ন দেশের ফুডগুলো টেস্ট করার সুযোগ হবে এক জায়গায়। তো আমি এখানে যেহেতু আমার ফার্স্ট টাইম আসা, তো আমি পুরো জোনটাই হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম আমার মেয়েকে খেলতে দিয়ে। তো আর এখানে হচ্ছে যারা ছবি তুলতে পছন্দ করেন, এটা পিকচার পারফেক্ট ছবি তোলার জন্য এটাও একটা বেস্ট প্লেস হবে। তাছাড়া এখানে গেমের জন্য এখানে ক্যাচমি আছে। তো এইখানে অনেক ধরনের পুতুল আছে, অনেক কালারফুল, দেখতেও ভালো লাগছিল। আর এখানে বাচ্চারা হোক আর বড়রা হোক সবাই অনেক এনজয় করবে। তো এখানে এই জোনটা হচ্ছে অনেক বড়, আর এখানে অনেক ঘুরতেও অনেক সময় লাগবে। তো এটার দুইটা সাইড আছে, আমি দুইটা সাইডই কাভার করার চেষ্টা করেছি। আর হচ্ছে এখানে যারা আসে বা যারা আসবে তাদের জন্য ই লোকেশনটা চেনাটাও খুব ইজি, যেহেতু এয়ারপোর্টের পাশে, কেউ যদি খুব সে অর্থে খোঁজা লাগবে না। উত্তরা সাইড থেকে যারা আসবেন তারা হচ্ছে কাওলা দিয়ে ঘুরে আসতে হবে, আর যারা হচ্ছে অন্য তার উল্টা সাইড দিয়ে আসবেন সেক্ষেত্রে কোনো ঘোরা লাগে না। আর এখানে হচ্ছে এই সাইডটা হচ্ছে বিমানের যে ধরন ধরন আছে ওইভাবেই করে ডেকোর করা, এক একটা সাইড এক এক রকমভাবে ডেকোর করা। তো আমরা হচ্ছে পুরো অনেকটা সাইড যাইনি, আমরা হচ্ছে খাবারের সাইডটা ঘুরেছি আর হচ্ছে ইউনিমার্টে গিয়েছিলাম। আর অন্যান্য জায়গাগুলোতে যেহেতু আমাদের আরেকটা জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, যার কারণে হচ্ছে আমরা ওই সাইডটায় যাইনি। অন্যান্য সাইডগুলোতে পরে হয়তো কোনো এক সময় যাওয়া হবে। আমরা পরবর্তীতে ইউনিমার্টে ঢুকি, ইউনিমার্টটা পুরো ঘোরা হয়নি, যেহেতু বলেছিলাম যে প্ল্যান আছে আদার। তো এখানে হচ্ছে buy one get one, buy two get one এরকম বিভিন্ন অফার দিয়েছিল, আমি যতটুকু ঘুরতে পেরেছি। আর এখানে হচ্ছে অনেকগুলো জিনিস আছে, অনেক ধরনের জিনিস আছে, আর সবগুলো জিনিস খুবই ইউনিক ধরনের, যার কারণে হচ্ছে যেই যাবেন আপনার পছন্দ হবে মাস্ট বি। আর হচ্ছে এখানে সবগুলো আইটেম ঘরের প্রয়োজনীয় বা ডেকোর আইটেম, হচ্ছে রেগুলার আমাদের হাউস হোল্ড হোক, সবগুলো জিনিসই হচ্ছে খুব সুন্দরভাবে ওয়েল ডেকোর করা, খুঁজতে হবে না, ওইরকমভাবেই ডেকোর করা। আর হচ্ছে ওখানে যারা সার্ভিস দিচ্ছে তারাও খুবই হেল্পফুল। এই তো আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে জানাবেন। আর ভিডিওতে কোনো ইনফরমেশন দরকার হলে অথবা কোনো সাজেশন করতে পারেন আমার ভিডিওগুলো।